আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আজ একটি নতুন ভিডিও নিয়ে আসছি। সেটা হলো, আমার বন্ধুরা সবাই ফেসবুক চালান, কিন্তু আপনাদের ফেসবুকের মাধ্যমে আপনি যে পোস্টগুলা করেন সে পোস্টগুলা শো করতেছে না এবং আপনার ফ্রেন্ডদের যে পোস্টগুলা সেগুলি শো করতেছে। তো এটি হচ্ছে ট্যাগ। তো আপনার যে ভিডিওগুলো আছে সেগুলি আপনার বন্ধুরা ট্যাগ করেছে, সেই ট্যাগগুলা আপনারা কিভাবে বন্ধ করবেন? তো সে ট্যাগগুলো বন্ধ করতে হলে আপনাকে আপনার ফেসবুকে যেতে হবে। ফেসবুকে যাওয়ার পর এখানে আপনার আইডিতে চলে যাবেন, সরি, আপনার আইডিতে চলে যাবেন। যাওয়ার পর দেখেন একটু নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে এসে দেখেন এখানে পোস্ট নামের একটি অপশন আছে। এই পোস্ট নামের অপশনে এখানে দেখেন সেটিংসের একটি চিহ্ন রয়েছে, এই এখানে টাচ করে দিবেন। টাচ করার পর দেখেন অলরেডি আমার এখানে বন্ধ করা আছে। এখানে আমার বন্ধুরা যে ট্যাগগুলা করেছে ওগুলি আমি ডিলিট করে দিয়েছি। দেখেন আপনাদের বন্ধুদের যে ট্যাগগুলা এখানে শো করবে। এখানে দেখেন এখানে আমি শেয়ার করেছি, দেখেন এখানে আমি আপলোড করে শেয়ার করছি, এগুলি সব আমার, এগুলি সব দেখাচ্ছে, দেখছেন এগুলি দেখা, আমি যে শেয়ারগুলো করছি এগুলি আমার, সব দেখছি।
ফেসবুকে লেখো।
তো এখানে বন্ধুরা যদি আপনার ভিডিও যদি ট্যাগ করে থাকে তাহলে দেখবেন এখানে শো করবে। শো করার পর দেখেন এখানে যে ভিডিওটি আপনার এখানে বন্ধুরা ট্যাগ করেছে, এখানে দেখেন গোল চিহ্ন আছে, এখানে টাচ করে দিন। টাচ করার পর দেখেন এখানে ডিলিট নামের একটি অপশন আছে, এখানে দেখেন এই ডিলিটে টাচ করে দিবেন। তো এটি আমি শেয়ার করছি, এটি ডিলিটে চলে গেলে আমার ডিলিট হয়ে যাবে। দেখেন এখানে এই নিচে এটা কি করবেন, ডিলিট হয়ে যাবে। তারপর বন্ধুরা ডিলিট করে যতগুলা পোস্ট আছে আপনার বন্ধুদের এভাবেই ডিলিট করে দিবেন। ডিলিট করার পর আপনারা ফিরে যাবেন, ফিরে যাওয়ার পর এখানে চলে যাবেন। এখানে আসার পর দেখেন এখানে ট্যাগ পোস্ট, এখানে ট্যাগ পোস্ট দেখেন আমারটা বন্ধ আছে। তো আপনাদের যদি এরকম চালু থাকে তাহলে আপনার ট্যাগগুলা আপনার যে ভিডিওগুলা আপনার বন্ধুরা ট্যাগ করতে পারবে। তো সেজন্য এটি আপনারা অন করে বন্ধ করে দিবেন। বন্ধ করার পর এখানে ডানে দিয়ে দিবেন, তো আপনার ট্যাগটি বন্ধ হয়ে যাবে। তো কেউ আপনার ভিডিও ফটো কেউ ট্যাগ করতে পারবে না। তো বন্ধুরা, এভাবেই আপনারা আপনাদের ট্যাগগুলো বন্ধ করতে পারেন। তো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।